আইপিএলের মিনি নিলামে বাংলাদেশের দুই ক্রিকেটার মুস্তাফিজুর রহমানের ভিত্তিমূল্য 2 কোটি টাকা আর সাকিবের 1 কোটি। 10 দলের কেউ তাদের নিতে আগ্রহী কিনা তার উত্তর মিলবে 16 ডিসেম্বর। সর্বনিম্ন 15 থেকে সর্বোচ্চ 77 ক্রিকেটার বিক্রি হবে সেদিন।
নামে মিনি নিলাম, তবে আইপিএল খেলতে ক্রিকেটারদের আবেদন দেখলে মনে হবে মেগা নিলাম। ফাঁকা আসনের 18 গুণ ক্রিকেটার আগ্রহ দেখিয়েছে দল পেতে, যেখানে বাংলাদেশের দুই প্রতিনিধি পরিচিত মুখ মুস্তাফিজুর রহমান ও সাকিব আল হাসান। 16 ডিসেম্বর আবুধাবিতে হবে এই মিনি নিলাম, যেখানে নাম তোলার ডেডলাইন ছিল 30 নভেম্বর। 10 দল বেছে নিতে পারবে সর্বোচ্চ 77 শূন্যস্থান, খালি আসনের 31 বিদেশি আর 46 ভারতীয় ক্রিকেটারদের জন্য, যার বিপরীতে জমা পড়েছে ভারত সহ 14 দেশের 1355 ক্রিকেটারের আবেদন। প্রতিটি দল সর্বোচ্চ 25 জন পর্যন্ত স্কোয়াড বাড়াতে পারবে, সর্বনিম্ন 18 জনের। সে হিসেবেও বিক্রি হবে অন্তত 15 ক্রিকেটার। নিলামে সর্বোচ্চ ভিত্তিমূল্য 2 কোটি রুপি ক্যাটাগরিতে আছেন 45 ক্রিকেটার, যাদের মধ্যে মাত্র 2 ভারতীয় ভেঙ্কটেশ আয়ার ও রবি বিষ্ণোই। বাকি 43 জনের একজন বাংলাদেশের the ফিজ। শেষ আইপিএলে দিল্লির জার্সিতে খেলেছিলেন মুস্তাফিজ। সরাসরি নিলামে তাকে দলে না নিলেও বদলি হিসেবে দলে ভিড়িয়েছিল দিল্লি। মাত্র 3 ম্যাচেই দেখিয়েছিলেন চমক। ডেথ ওভার স্পেশালিস্ট হিসেবে এবারও আসরের আলোচনায় the ফিজ। গতবার মেগা নিলামে অবিকৃত সাকিব আল হাসান আরও একবার খেলতে চান বিশ্বের সবচেয়ে বড় ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট। আসরের এক সময়ের নিয়মিত মুখ সবশেষ আইপিএল খেলেছেন 4 বছর আগে। এবার তার ভিত্তিমূল্য 1 কোটি রুপি। নিলামে ক্রিকেটার কিনতে দলগুলোর হাতে আছে 237 কোটি 55 লাখ রুপি। সবচেয়ে বেশি 64 কোটি 30 লাখ রুপি নিয়ে নিলামে বসবে কলকাতা নাইট রাইডার্স। তবে প্রথমবারের মতো আইপিএল নিলামে নেই অজি ক্রিকেটার গ্লেন ম্যাক্সওয়েল। গত দুই আসরের ধারাবাহিক ব্যর্থতায় নিজেকে সরিয়ে নিয়েছেন।
দল গোছানোর কাজ যখন শেষের দিকে, তখন অকশনার ডাকলেন একজন বিদেশির নাম, যার বেস প্রাইস 2 কোটি রুপি। নামের পাশে ভাসছে বাংলাদেশের ফ্ল্যাগ। অমনি আইপিএলের দল মালিকেরা চুপ হয়ে গেলেন, যেন এই প্লেয়ারটির নাম যত দ্রুত পাস হয় ততই ভালো। এত দাম দিয়ে এই সময় বাঙালি বোলার কে কিনবে? আইপিএলের গেল অকশনে মুস্তাফিজকে নিয়ে খানিকটা এমন দৃশ্যেরই মঞ্চায়ন হয়েছিল। এবারও মুস্তাফিজ আইপিএল নিলামে নাম লিখিয়েছেন, দামটাও ঠিক আগের মতো 2 কোটি রুপি। তাই প্রশ্নটা আসছে, এবারও কি ফিজ আনসোল্ড থাকবেন? সে প্রশ্নের উত্তরটা অবশ্য নির্ভর করছে কাটার মাস্টারের নাম কখন ডাকা হচ্ছে তার উপর। যদি শুরুতে না এসে গেলবারের মতো শেষের দিকে আসে, তাহলে একই ঘটনা ঘটতে পারে এবারও। কারণটা পুরনো, 2 কোটি রুপি ভিত্তিমূল্য। নিলামের শেষ দিকে যত কমে প্লেয়ার কেনা যায় সেই চিন্তাই করে দল মালিকেরা, আর সেখানে ফিজের বেস প্রাইজই আসে 2 কোটি, আর এটাই ওর জন্য ডিসঅ্যাডভান্টেজ হয়ে দাঁড়ায়। তাই দলগুলো ফিজকে বাধ্য হয়েই ইগনোর করে, আর তাতে 2 কোটি রুপির বেস প্রাইসটাই আইপিএল খেলার পথে ফিজের জন্য বড় বাধা হয়ে দাঁড়ায়।
অবশ্য বেস প্রাইস নির্ধারণের সুযোগ প্লেয়ারদের হাতেই থাকে। নিলামে অংশগ্রহণের সময় তারা নিজেদের চাহিদা অনুযায়ী র্যাঙ্ক ঠিক করে নিতে পারে। মুস্তাফিজের জন্য তাই অঙ্কটা কমানোর সুযোগ অবশ্যই আছে। বিগ বাজেটের দিকে না তাকিয়ে চাইলে তুলনামূলক কম প্রাইস র্যাঙ্ক ফিক্সড করতে পারেন দল পাওয়ার জন্য।